প্রত্যেক ব্যক্তির জীবনে কিংবা প্রত্যেকটা পরিবারেই কিছু শুভ কাজ, শুভ অনুষ্ঠান হয়েই থাকে এবং এই সকল শুভ কাজ সব সময় সঠিক দিনে, শুভ দিনে এবং সঠিক সময় অর্থাৎ শুভ সময় করা আবশ্যক। কারণ শুভ সময় শুভ কাজটি করলেই তবেই তার শুভ ফল প্রাপ্তি হয়ে থাকে। তাই সে কারণে আজকের এই আলোচনা খুব গুরুত্বপূর্ণ। বাংলার চোদ্দোশো বত্রিশ সালের আষাঢ় মাস অর্থাৎ ইংরেজির দু হাজার পঁচিশ সালের ষোলোই জুন থেকে সতেরোই জুলাই, এই একটা মাসের মধ্যে মোট বাহান্নটি শুভ কাজ বা শুভ অনুষ্ঠান হচ্ছে। এই একটা মাসের মধ্যে কোন কোন শুভ কাজ, শুভ অনুষ্ঠান হচ্ছে, সেই কাজগুলো কোন দিন হবে এবং কোন সময়ের মধ্যে সেই কাজটি সম্পূর্ণ করতে হবে তার সম্পূর্ণ আলোচনা আজকের পর্বে থাকছে। এবং সেই সঙ্গে এই মাসে কিছু বিশেষ স্নান যোগ থাকছে, সেই স্নান যোগগুলো কোন দিন হচ্ছে এবং সেই সঙ্গে এই মাসে কিছু বিশেষ ব্রত অনুষ্ঠান থাকছে, সেই সকল ব্রত অনুষ্ঠান কবে কোন সময় হচ্ছে তার যাবতীয় আলোচনা আজকের পর্বে আমি ধাপে ধাপে করব। তাহলে বিশদে জানতে গেলে আজকের এই এপিসোড একদম শেষ অবধি কোথাও স্কিপ না করে দেখতে হবে। তো প্রথমেই আগে জেনে নেওয়া যাক আষাঢ় মাসে কোন কোন শুভ কাজ কত তারিখে হচ্ছে। বিবাহ উনিশ, কুড়ি, একুশ, বাইশ এবং সাতাশ, গাত্রহরিদ্রা এক, চার, পনেরো, সতেরো, বাইশ, আঠাশ, একত্রিশ, অপরাহ্ন এক, চার, চোদ্দো, পনেরো, সতেরো, বাইশ, আঠাশ ও একত্রিশ, পুংসবন এগারো, সীমন্তোন্নয়ন এগারো ও পঁচিশ, গর্ভাধান দুই, এগারো, একুশ, আঠাশ ও তিরিশ, পঞ্চামৃত এগারো ও বারো, সাতভক্ষণ এগারো, বারো, সতেরো, নামকরণ চার, আট, একুশ ও বাইশ, নিষ্ক্রমণ এগারো, বারো ও বাইশ, মুখান্নপ্রাশন বারো ও পনেরো, দীক্ষা পাঁচ, নয়, চোদ্দো, পনেরো, আঠেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ ও বত্রিশ, দেবতা গঠন এক, চার, এগারো, বারো, সতেরো, বাইশ এবং একত্রিশ, নৌকো চালন এক, তিন, বারো, পনেরো, বাইশ, পঁচিশ ও একত্রিশ, নৌকো যাত্রা এক, তিন, বারো, পনেরো, বাইশ, পঁচিশ ও একত্রিশ, ক্রয় বাণিজ্য এক, এগারো, বারো, সতেরো, বাইশ, বিক্রয় বাণিজ্য তিন, চার, পনেরো, সতেরো, পঁচিশ ও একত্রিশ, বিপন্নারম্ভ চার, ছয়, বারো, তেরো, সতেরো, বাইশ, সাতাশ ও একত্রিশ, পুণ্যাহ এক, চার, এগারো, বারো, সতেরো, একুশ, বাইশ, আঠাশ ও একত্রিশ, গ্রহ পুজো এগারো, বারো, পনেরো, সতেরো, বাইশ, শান্তি স্বস্তায়ন এক, চার, এগারো, বারো, পনেরো, সতেরো, বাইশ, আঠাশ ও একত্রিশ, হলপ্রবাহ এক, বারো, চোদ্দো, পনেরো, সতেরো, একুশ ও আঠাশ, বীজ বপন এক, বারো, চোদ্দো, পনেরো, সতেরো, একুশ এবং আঠাশ, বৃক্ষাদি রোপণ চার, বারো, পনেরো, সতেরো, বাইশ ও একত্রিশ, ধান্য রোপণ তিন, সতেরো, একুশ, বাইশ ও একত্রিশ, ধান্যচ্ছেদন এক, তিন, চার, সাত, এগারো, বারো, চোদ্দো, পনেরো, সতেরো, পঁচিশ, আঠাশ ও একত্রিশ, ধান্য স্থাপন এক, চার, এগারো, বারো, সতেরো, বাইশ ও একত্রিশ, নবান্ন সতেরো ও বাইশ, জব শ্রাদ্ধ সতেরো ও বাইশ, নবদক শ্রাদ্ধ সতেরো তারিখ, গো বিক্রয়াদি তিন, চার, পনেরো, সতেরো, পঁচিশ ও একত্রিশ, কারখানা আরম্ভ এক, চার, এগারো, বারো, সতেরো, বাইশ ও একত্রিশ ভূমি ক্রয় ও বিক্রয়, এগারো ও পঁচিশ যানবাহন ক্রয় বিক্রয়, এক, এগারো, বারো ও বাইশ কম্পিউটার নির্মাণ ও চালন, এক, এগারো, বারো এবং বাইশ। এবার জেনে নেওয়া যাক আষাঢ় মাসের কোন দিন কোন কোন শুভ কাজ করতে হবে এবং কোন সময়ের মধ্যে তা করতে হবে। পয়লা আষাঢ় ষোলোই জুন বেলা বারোটা তেইশ মিনিটের পর থেকে সারাদিনের যে কোনো সময় যে যে শুভ কাজ করা যাবে তা হলো গাত্রহরিতা, অপরাহ্ন, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, নৌকোচালন, নৌকোযাত্রা, পুণ্যাহ, ক্রয় বাণিজ্য, শান্তি সংস্থান, ধান্যচ্ছেদন, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, কুমারী নাসিকা বেদ, যানবাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। বেলা বারোটা তেইশ মিনিট থেকে দুপুর একটা আঠেরো মিনিটের মধ্যে যে যে শুভ কাজ করা যাবে তা হলো হলপ্রবাহ এবং বীজ বপন। দোসরা আষাঢ় সতেরোই জুন এই দিন রাত দশটা দশ মিনিটের পর হবে গর্ভাধান। তেসরা জুন ভোর চারটে পঞ্চান্ন মিনিটের পর থেকে সারাদিনের যে কোনো সময় যে যে শুভ কাজ করা যাবে তা হচ্ছে নৌকো চালন, নৌকোযাত্রা, বিক্রয় বাণিজ্য, ধান্যচ্ছেদন, ধান্যরোপণ ও গো বিক্রয় আদি। চৌঠা আষাঢ় উনিশে জুন শুভকর্মের সময় বেলা আটটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে যে যে শুভ কাজ করা যাবে তা হচ্ছে গাত্রহরিতা, অপরাহ্ন, নামকরণ, দেবতা গঠন, বিক্রয় বাণিজ্য, বিপন্নারম্ভ, পুণ্যাহ, শান্তি স্বস্ত্যয়ন, বৃক্ষাদি রোপণ, ধান্যচ্ছেদন, ধান্য স্থাপন, গো বিক্রয়াদি ও কারখানা আরম্ভ। পাঁচই আষাঢ় বিশে জুন কেবলমাত্র দীক্ষা সারাদিনের যে কোনো সময় নেওয়া যাবে। ছয়ই আষাঢ় একুশে জুন সকাল ছটা ছত্রিশ মিনিটের মধ্যে বিকেল চারটে বিয়াল্লিশ মিনিটের মধ্যে কেবলমাত্র বিপন্নারম্ভ করা যাবে। সাতই আষাঢ় বাইশে জুন দুপুর দুটো সাতান্ন মিনিটের মধ্যে ধান্যচ্ছেদন করা যাবে। আটই আষাঢ় তেইশে জুন কোনো শুভকর্ম থাকছে না। নয়ই আষাঢ় চব্বিশে জুন কেবলমাত্র দীক্ষা সারাদিনের যে কোনো সময় নেওয়া যাবে। দশই আষাঢ় পঁচিশে জুন কোনো শুভকর্ম থাকছে না। এগারোই আষাঢ় ছাব্বিশে জুন বেলা দশটা পঁচিশ মিনিটের মধ্যে কেবলমাত্র ধান্যচ্ছেদন করা যাবে। বেলা দশটা পঁচিশ মিনিট থেকে দুপুর তিনটে দুই মিনিটের মধ্যে যে যে শুভ কাজ করা যাবে তা হচ্ছে পঞ্চামৃত, সাতভক্ষণ, নামকরণ, নিষ্ক্রমণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুণ্যাহ, গ্রহ পুজো, শান্তি স্বস্ত্যয়ন, ধান্য স্থাপন, ভূমি ক্রয় ও বিক্রয়, কারখানা আরম্ভ, যানবাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। বারোই আষাঢ় সাতাশে জুন সারাদিনের যে কোনো সময় যে যে শুভ কাজ করা যাবে তা হচ্ছে পঞ্চামৃত, সাতভক্ষণ, নামকরণ, নিষ্ক্রমণ, মুখান্নপ্রাশন, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুণ্যাহ, গ্রহ পুজো, শান্তি স্বস্ত্যয়ন, হলপ্রবাহ, বীজ বপন, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, যানবাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ এবং চালন। বেলা এগারোটা চল্লিশ মিনিটের পর থেকে সারাদিনের যে কোনো সময় যে যে শুভ কাজ করা যাবে তা হচ্ছে নৌকো চালন, নৌকোযাত্রা, বিপন্নারম্ভ, বৃক্ষাদি রোপণ এবং ধান্যচ্ছেদন। তেরোই আষাঢ় আঠাশে জুন সকাল ছটা আটত্রিশ মিনিট থেকে বেলা নটা তিরিশ মিনিটের মধ্যে কেবলমাত্র বিপন্নারম্ভ করা যাবে।
ষোলোই আষাঢ় উনত্রিশে জুন বেলা এগারোটা চুয়ান্ন মিনিট থেকে সারাদিনের যে কোনো সময় কেবলমাত্র দীক্ষা নেওয়া যাবে। দুপুর একটা একুশ মিনিট থেকে সারাদিনের যে কোনো সময়ের মধ্যে যে যে শুভ কাজ করা যাবে তা হলো অপরাহ্ন, হলপ্রবাহ, বীজ বপন এবং ধান্যচ্ছেদন। পনেরোই আষাঢ় তিরিশে জুন ভোর চারটে আটান্ন মিনিট থেকে বেলা দশটা চৌত্রিশ মিনিটের মধ্যে যে যে শুভ কাজ করা যাবে তা হলো গাত্রহরিতা, অপরাহ্ন, মুখান্ন প্রাশন, গ্রহ পুজো, শান্তি সংস্থান, হলপ্রবাহ, বীজ বপন, ধান্যচ্ছেদন। বেলা দশটা চৌত্রিশ মিনিটের পর থেকে সারাদিনের যে কোনো সময় যে যে শুভ কাজ করা যাবে তা হচ্ছে নৌকো চালন, নৌকো যাত্রা, বিক্রয় বাণিজ্য ও গো বিক্রয় আদি। ভোর চারটে আটান্ন মিনিট থেকে বেলা এগারোটা পঞ্চান্ন মিনিটের মধ্যে কেবলমাত্র দীক্ষা নেওয়া যাবে। ষোলোই আষাঢ় পয়লা জুলাই কোনো শুভকর্ম থাকছে না। সতেরোই আষাঢ় দোসরা জুলাই ভোর চারটে উনষাট মিনিট থেকে বেলা এগারোটা একচল্লিশ মিনিটের মধ্যে করা যাবে ধান্য রোপণ। ভোর চারটে উনষাট মিনিট থেকে দুপুর একটা একত্রিশ মিনিটের মধ্যে যে যে শুভ কাজ করা যাবে তা হলো গাত্রহরিদ্রা, অপরাহ্ন, সাতভক্ষণ, নামকরণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিক্রয় বাণিজ্য, পূর্ণাহ, গ্রহ পুজো, শান্তিসংস্থান, হলপ্রবাহ, বৃক্ষাদিরোপণ, ধান্যচ্ছেদন, ধান্য স্থাপন, নবান্ন, নবদক শ্রাদ্ধ, জপ শ্রাদ্ধ, গো বিক্রয়াদি এবং কারখানা আরম্ভ। আঠেরোই আষাঢ় তেসরা জুলাই ভোর পাঁচটা থেকে দুপুর তিনটে সাতান্ন মিনিটের মধ্যে কেবলমাত্র দীক্ষা নেওয়া যাবে। উনিশে আষাঢ় চৌঠা জুলাই কেবলমাত্র বিবাহ সম্ভব। আষাঢ় মাসের বিবাহ সম্পর্কিত বিস্তারিত আলোচনা অন্য একটি ভিডিওতে করা আছে। বিশে আষাঢ় পাঁচই জুলাই সারাদিনের যে কোনো সময়ের মধ্যে কেবলমাত্র দীক্ষা নেওয়া যাবে। একুশে আষাঢ় ছয় জুলাই ভোর পাঁচটা এক মিনিট থেকে বেলা সাতটা চুয়ান্ন মিনিটের মধ্যে যে যে শুভ কাজ করা যাবে তা হলো পূর্ণাহ, হলপ্রবাহ, বীজ বপন এবং ধান্য রোপণ। সন্ধে সাতটা বত্রিশ মিনিট থেকে রাত আটটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে কেবলমাত্র গর্ভাধান হবে। বাইশে আষাঢ় সাতই জুলাই সারাদিনের যে কোনো সময় যে যে শুভ কাজ করা যাবে তা হলো গাত্রহরিতা, অপরাহ্ন, নামকরণ, নিষ্ক্রমণ, মুখান্নপ্রাশন, দেবতা গঠন, নৌকোচালন, নৌকোযাত্রা, ক্রয় বাণিজ্য, বিপণারম্ভ, পূর্ণাহ, গ্রহ পুজো, শান্তিসংস্থান, বৃক্ষাদিরোপণ, ধান্যরোপণ, ধান্য স্থাপন, নবান্ন, জপশ্রাদ্ধ, কারখানা আরম্ভ, যানবাহন ক্রয় বিক্রয় এবং কম্পিউটার নির্মাণ ও চালন। তেইশে আষাঢ় আটই জুলাই কোনো রকম শুভকর্ম নেই। চব্বিশে আষাঢ় নয় জুলাই কোনো রকম শুভকর্ম নেই। পঁচিশে আষাঢ় দশই জুলাই সারাদিনের যে কোনো সময় দীক্ষা নেওয়া যাবে। এছাড়া বেলা বারোটা একত্রিশ মিনিট থেকে দুপুর তিনটে তিন মিনিটের মধ্যে যে যে শুভ কাজ করা যাবে তা হচ্ছে নৌকোচালন, নৌকোযাত্রা, বিক্রয় বাণিজ্য, ধান্যচ্ছেদন, ভূমি ক্রয় ও বিক্রয়, গো বিক্রয় আদি এবং সীমন্তোন্নয়ন। ছাব্বিশে আষাঢ় এগারোই জুলাই কোনো রকম শুভকর্ম নেই। সাতাশে আষাঢ় বারোই জুলাই বেলা ছটা তেতাল্লিশ মিনিট থেকে সাতটা তেত্রিশ মিনিটের মধ্যে বিপন্নারম্ভ থাকছে। আঠাশে আষাঢ় তেরোই জুলাই ভোর পাঁচটা তিন মিনিট থেকে দুপুর একটা চৌত্রিশ মিনিটের মধ্যে যে যে শুভ কাজ করা যাবে তা হলো গাত্রহরিতা, অপরাহ্ন, শান্তিসংস্থান, পূর্ণাহ, হলপ্রবাহ, বীজ বপন এবং ধান্যচ্ছেদন। উনত্রিশে আষাঢ় চোদ্দোই জুলাই কোনো শুভকর্ম নেই। তিরিশে আষাঢ় পনেরোই জুলাই সারাদিনের মধ্যে যে কোনো সময় কেবলমাত্র দীক্ষা নেওয়া যাবে। আর রাত দশটা আঠেরো মিনিটের মধ্যে হবে গর্ভাধান। একত্রিশে আষাঢ় ষোলোই জুলাই ভোর পাঁচটা চার মিনিট থেকে সকাল ছটা নয় মিনিটের মধ্যে যে যে শুভ কাজ করা যাবে তা হলো নৌকো চালন, নৌকো যাত্রা, ধান্য রোপণ। সকাল ছটা নয় মিনিট থেকে বেলা একটার মধ্যে যে যে শুভ কাজ করা যাবে তা হলো গাত্রহরিদ্রা, অপরাহ্ন, নামকরণ, দেবতা গঠন, শান্তি স্বস্তায়ন, পূর্ণাহ, বৃক্ষাদিরোপণ, কারখানা আরম্ভ। এবার বিপণারম্ভ এবং ধান্য স্থাপন এই দুটি কাজের জন্য দুটো বিশেষ সময় থাকছে সারাদিনে। প্রথমটা হলো সকাল ছটা নয় মিনিট থেকে দুপুর একটার মধ্যে এবং তারপরটা হলো দুপুর তিনটে চুয়াল্লিশ মিনিট থেকে সারাদিনের যে কোনো সময়। এছাড়া বিক্রয় বাণিজ্য, ধান্যচ্ছেদন এবং গো বিক্রয়াদি এই তিনটে কাজের জন্য সারাদিনের দুটো সময় থাকছে। প্রথমটা হলো ভোর পাঁচটা চার মিনিট থেকে বেলা একটা এবং তারপরেরটা হলো দুপুর তিনটে চুয়াল্লিশ মিনিটের পর থেকে সারাদিনের যে কোনো সময়। বত্রিশে আষাঢ় সতেরোই জুলাই কেবলমাত্র দীক্ষা থাকছে সারাদিনের যে কোনো সময়। এবার হলো আষাঢ় মাসে স্নান যোগের শুভ দিন। ত্রহ স্পর্শ স্নান যোগ পাঁচই আষাঢ় বিশে জুন, গো সহস্রী যোগ গঙ্গা স্নান ও পূর্ণতরা গঙ্গা স্নান থাকছে নয় আষাঢ় চব্বিশে জুন, অক্ষয়া স্নান যোগ থাকছে আঠেরোই আষাঢ় তেসরা জুলাই, মন্বন্তরা স্নান যোগ থাকছে বিশে আষাঢ় এবং পঁচিশে আষাঢ় অর্থাৎ যথাক্রমে পাঁচই জুলাই এবং দশই জুলাই, আষাঢ়ী এবং গুরু পূর্ণিমা স্নান যোগ থাকছে পঁচিশে আষাঢ় অর্থাৎ দশই জুলাই, দক্ষিণায়ন সংক্রান্তি স্নান যোগ থাকছে বত্রিশে আষাঢ় সতেরোই জুলাই। এছাড়া আষাঢ় মাসে যে যে বিশেষ ব্রত অনুষ্ঠান থাকছে, প্রথমটা হলো যোগিনী একাদশী ছয়ই আষাঢ়, অম্বুবাচী থাকছে সাত থেকে দশই আষাঢ়, জগন্নাথ দেবের নেত্র উৎসব থাকছে এগারোই আষাঢ়, রথযাত্রা থাকছে বারোই আষাঢ়, বিপত্তারিণীর ব্রত থাকছে তেরো এবং ষোলোই আষাঢ়, বিবস্বত সপ্তমী ব্রত এবং সূর্য পুজো থাকছে সতেরোই আষাঢ়, আষাঢ় নবমী ব্রত থাকছে উনিশে আষাঢ়, উল্টো রথ থাকছে বিশে আষাঢ়, হরিশয়নী একাদশী একুশে আষাঢ়, শ্রীকৃষ্ণ দ্বাদশী ব্রত বাইশে আষাঢ়, আষাঢ়ী ও গুরু পূর্ণিমা থাকছে পঁচিশে আষাঢ়, শ্রী তারকেশ্বর ধামে শ্রাবণী মেলা আরম্ভ হচ্ছে ছাব্বিশে আষাঢ় থেকে, নাগপঞ্চমী ব্রত তিরিশে আষাঢ়, গোস্বামী মতে একাদশারম্ভকল্পে চতুর্মাস্য ব্রত আরম্ভ হচ্ছে একুশে আষাঢ়, দ্বাদশারম্ভকল্পে চতুর্মাস্য ব্রত আরম্ভ হচ্ছে বাইশে আষাঢ় এবং কর্কট সংক্রমণারম্ভকল্পে চতুর্মাস্য ব্রত আরম্ভ হচ্ছে বাইশে আষাঢ়। তো এটাই ছিল আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন, আর comment করে অবশ্যই জানাবেন আপনার মতামত, আপনার প্রশ্ন। আর এই ধরনের আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে pujo sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ফলো লাইক করে রাখুন পুজো সংবাদ ফেসবুক পেজ। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।